একটা প্রবাদ বাক্য আছে, যেই সন্তান মা বাবার না ওই সন্তান কারোই না। কারো যে মা বাবারই খবর নেয় না, ওর কার খবর নিবে? শ্বশুর শাশুড়ির? হয়তো বলবেন যে না, এখন তো উল্টায় গেছে, এখন মা বাবার না নিতে পারে, শ্বশুর বাড়িরটা নিতে পারে, ঠিক না? পারে, কেননা প্রবাদ বাক্য আছে না, সারি দুনিয়া এক তরফ, জুরু কা ভাই এক তরফ। মনে হয় বোঝেন নাই, কি বুঝছেন তো? যারা উর্দু বোঝে ওরা বুঝবো, ঢাকায়ারা বুঝবো আর কি, আপনারা বুঝবেন না। সারা দুনিয়া একদিকে, বোর বাই একদিকে। এটারই উর্দুতে বলছে সারি দুনিয়া এক তরফ, জুড়ু কা বাই এক তরফ। সারা দুনিয়া একদিকে, বোর বাই আর একদিকে, শালা আর একদিকে। তো যেটা বুঝাইতেছিলাম, যদিও এখন মানুষ বলে, কিন্তু আসলে এটা বেশি দিন না যে মা বাবার না ও কারো না। তো যে দুনিয়ার নেয়ামত বোঝে না, ও আখেরাতের নেয়ামত কি বুঝবে? জান্নাতের নেয়ামত কি বুঝবে? আখেরাত কামানের নেয়ামত কি বুঝবে? যে দুনিয়ার নেয়ামত বুঝবে ও আখেরাতেরটাও বুঝবে। এই জন্য দুনিয়ার নেয়ামত যারা বোঝে, আলহামদুলিল্লাহ এটাই সত্য, ওরাই আখেরাতের নেয়ামত বোঝে। টুটা ফাটা আখেরাতের জন্য চেষ্টা করে, মেহনত করে, আখেরাতকে বানাইতে চায়। আর যারা দুনিয়া বোঝে নাই, দুনিয়ার নেয়ামতকে নেয়ামত বোঝে না, ও একটা শব্দই শিখছে, প্রাকৃতিক। কি প্রাকৃতিক ভাবেই এটা বুঝছে, এটাই চালাইতে থাকে, ঠিক না? আযাবকেও আযাব মনে করে না, নেয়ামতকেও নেয়ামতকেও নেয়ামত মনে করে না। ও বলে এমনি হইতেছে, এইভাবেই চলবে, এইভাবেই এইভাবেই। কেননা গ্রামারের ভিতরে অনেকগুলা বিপরীত শব্দ আছে তো, বিপরীত। ছোটবেলা লেখছেন কি লেখেন না জানি না, স্কুলে পড়া অবস্থায় বিপরীত শব্দ লেখো। সুখ লেখা দিছে, তারপর লেখছে বিপরীত লেখো। বিপরীত কি? হ্যাঁ, সুখ।
সুস্থ? দুঃখ, অসুখ, ঠিক না? ওই ওডি লিখতে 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 এখন মনে করতেছে এগুলো সব এরকমই হইতেছে, এইভাবেই হবে। এটা নেয়ামত শেয়ামত না, এটা হলো একটা ধারা। কি সিস্টেম? কি সিস্টেম মনে করে যে শীত গেছে গরম আসবে, শীত গেছে বসন্ত আসবে, বসন্ত গেছে হেমন্ত আসবে, হেমন্ত গেছে এখন গরম আসছে, গরম গেছে বর্ষা আসবে, বর্ষা যাবে আবার আরেকটা আসবে। মনে করে এইভাবেই চলবে, কিন্তু এটা যে নেয়ামত এটা মনে করে না। যার কারণে দুনিয়ার নেয়ামত যে না বোঝে ও আখেরাতের নেয়ামতও বোঝে না।